কালীপুজোতেই সিদ্ধান্ত, বিয়ের পিঁড়িতে বসতে চলেছে প্রতিক সেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। কালীপুজো এলেই যেভাবে সকলে মন্দিরে ঘোরার প্ল্যান করে, প্রতিক সেন কিন্তু সেরকম নন। তার মধ্যে প্ল্যান করে নয়, রাস্তায় যদি মার মন্দির চোখে পড়ে তাহলে দাঁড়িয়েই যাব। হ্যাঁ, অভিনেতা প্রতিক সেন এতটা মাতৃভক্ত। গত দশ পনেরো বছর ধরে তিনি মাতৃশক্তিতে বিশাল ভরসা রাখেন। কালীপুজোর দিনটা কাটান নিজের পাড়ায়, পুজোর সঙ্গে মিশে কোনো সেলেব লোক নয়, একেবারে সাধারণ মানুষের মতো। আর সেই সাধারণভাবেই নাকি এবার নিয়ে ফেলেছেন সবচেয়ে অসাধারণ সিদ্ধান্ত, পুজো পেরোলেই বিয়ে। হলফ করে বলছেন এবারের কালী পুজোতেই তার জীবনের মোড় ঘোরানোর সময়। বন্ধুদের কাছে ইতোমধ্যে বলে দিয়েছেন আর দেরি নয়। টলিপাড়া এখন গুঞ্জনে সরগরম। কাকে বিয়ে করছেন প্রতীক? সিরিয়ালের সহ অভিনেত্রী নাকি বহুদিনের পুরনো বন্ধু? প্রতীক যদিও মুখ খোলেননি এখনও, শুধু বলছেন মাই সব ঠিক করে দেবেন। পর্দার হিরো এবার সত্যিই পরিবারের হিরো হতে চলেছেন কি? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।